আসসালামু আলাইকুম। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটা ভালো উদ্যোগ নিয়েছেন যে রাজনৈতিক কারণে যে সমস্ত মামলা হয়েছে, যে মামলাগুলো শুধু বিরোধী দলকে প্রতিহত করা, তাদের নাজেহাল করা, আন্দোলনকে স্তিমিত করা এবং সরকারের যেখানে যেখানে হুমকি আছে সেগুলো যাতে মোকাবেলা করা যায়, তো সে সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দকে বিভিন্ন রকমের মামলা মোকদ্দমায় ফেলে সরকারের পথ চলাকে নির্বিঘ্ন করার জন্য যে সমস্ত মামলা হয়েছে সে সমস্ত মামলাগুলো যাতে বিবেচনা করা হয়, কিংবা যদি প্রমাণ হয় যে না এগুলো অসৎ উদ্দেশ্য হয়েছে, সেই মামলাগুলো কীভাবে প্রত্যাহার করা যায় সেই জন্য দুটি কমিটি করা হয়েছে। একটি জেলা পর্যায়ে কমিটি করা হয়েছে, আর একটি মানে প্রধান যে আইন আইন উপদেষ্টাকে প্রধান করে একটি কমিটি করা হয়েছে মন্ত্রণালয়ে। তো দুটি কমিটি করা হয়েছে, একটি কমিটি হলো জেলা ম্যাজিস্ট্রেটকে দিয়ে এবং একটা হলো আরেকটি হলো যে মন্ত্রণালয়ের কমিটি হবে, যে যিনি প্রধান হবেন তিনি হলেন আইন উপদেষ্টা। এই দুটি কমিটি করা হয়েছে। এটা অবশ্যই একটা ভালো কাজ এবং এটা জনদাবিও অনেকটা, কারণ যারা সেই দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেনের পর থেকে বিভিন্নভাবে নাজেহাল হয়ে আসছে, ঘর বাড়ি ছেড়েছে, তারপরে বিভিন্নভাবে জেল জুলুম অত্যাচার সহ্য করেছে, তারপরে বাড়িতে যারা থাকতে পারেনি কবরস্থানে থেকেছে, এইরকম অনেক কাহিনী আছে। রাতের আধারে জমিতে বা মশারি টানিয়ে শুয়েছে, এরকম বহু রাজনৈতিক যে হয়রানিমূলক মামলাগুলো ছিল সেই মামলাগুলো অবশ্যই যারা এখন এই অন্তর্বর্তীকালীন সরকার, তারা যেহেতু এই আন্দোলনের ফসল, তারা সবই এগুলো জানেন। তো সেক্ষেত্রে যদি এরকম একটা মানে উদ্যোগ এবং এটা যদি বাস্তবায়ন করা যায়, এটা আমি মনে করি যে একটা খুব স্বস্তিকর এবং এটা একটা সাংঘাতিকভাবে প্রশংসনীয় কাজ হবে। এবং যে লোকগুলি আজকে প্রায় সতেরোটি বছর যাবৎ যে পরিবার পরিজন ছাড়া হয়েছে, যাদের ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে গেছে, ছেলে মেয়েদের পড়ালেখাও বাবা মার অনুপস্থিতিতে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখানে একটা স্বস্তি আসবে। এবং এটাও একটা গণতান্ত্রিক একটা নর্মসে যে একটি সরকার গণতান্ত্রিকভাবে যাতে একটি দেশের নাগরিকরা তার মৌলিক অধিকার রক্ষা করতে পারে, তার কথা বলার অধিকার সংরক্ষণ করতে পারে, তার লেখা বলা ইত্যাদির যে স্বাধীনতা, সেই স্বাধীনতা সে ভোগ করতে পারে, সেই জন্য যে আইনের শাসন এবং ন্যায় বিচার, সেই জিনিসটা প্রতিষ্ঠিত হোক, এটা আমরা সবাই কামনা করি এবং চাই। এবং এই উদ্যোগটি যে আইন মন্ত্রণালয় নিয়েছে কিংবা বর্তমান সরকার নিয়েছে, আমি মনে করি যে এটা খুবই সময় উপযোগী এবং খুবই ত্বরিত নেওয়া হয়েছে। কারণ এই সরকারের মূল কাজটা হচ্ছে যে দেশে একটা স্বস্তি ফিরিয়ে আনা, মানুষের মনে একটা বিশ্বাস জন্ম দেওয়া যে না, এই দেশটা মানে থেমে যায়নি, এই দেশটা ধ্বংস হয়ে যায়নি, এই দেশটার একটা সম্ভাবনা আছে, এই দেশ সামনে এগিয়ে যাবে। এবং আমরা এই যে বাংলাদেশের মানুষ অকুতোভয় সৈনিক, তারা যখনই যে বিপদ আপদ আসছে সেই লড়াকু মন নিয়েই কিন্তু সাহসের সাথে লড়াই করেছে এবং রক্ত দিয়েছে, এদেশে ভাষার জন্য রক্ত দিয়েছে। কারণ এদেশের মানুষই একটা ইতিহাস সৃষ্টি করেছে, পৃথিবীর কোনো দেশে ভাষার জন্য এরকম লড়াই করেনি, রক্ত দিতে হয়নি। আমরা স্বাধীনতা যুদ্ধ তিরিশ লক্ষ মানুষ আমরা শহীদ হয়েছি, মা বোনের ইজ্জত গিয়েছে লক্ষ লক্ষ। তার পরবর্তী পর্যায়ে আমাদের দেশে গণতন্ত্র বারবার যখন বিঘ্নিত হয়েছে, সেই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য দেশের মানুষ লড়াই সংগ্রাম করেছে। অর্থাৎ গণতন্ত্রের প্রতি আমাদের একটা অকৃত্রিম ভালোবাসা, অকৃত্রিম শ্রদ্ধা কিন্তু এদেশের একদম মোটে মজুদ থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ে। কতিপয় লোক হয়তো গণতন্ত্রকে ভয় পান, সে গণতন্ত্রের যে একটা গতি, সেই গতিটাকে তারা ভয় পান। কারণ গণতন্ত্রে কখনোই স্বৈরশাসক হওয়ার সুযোগ থাকে না, স্বৈরাচারী হওয়ার সুযোগ থাকে না, ফেসিস্ট হওয়ার সুযোগ থাকে না। কিন্তু যারা ওই মানসিকতা পোষণ করে যে স্বৈরাচারী আচরণ করবে, একদলীয় ব্যবস্থা কায়েম করবে, কিংবা যারা বা ফেসিস্ট সরকার হিসাবে নিজেদেরকে পরিচিতি দিতে চাবে, দেশটাকে লুটপাট করে নিবে, সব কিছুকে নিজেদের বগলে রাখতে চাবে, মানুষের মৌলিক অধিকারকে ক্ষুণ্ণ করতে চাবে, হরণ করতে চাবে, এবং যারা প্রতিবাদী প্রতিরোধ করবে তাদেরকে জেল জুলুম দিবে, তাদেরকে গুম খুন করবে, এই ধরনের যে সমস্ত শক্তিগুলো, এলিমেন্টসগুলো কাজ করে, তাদের এগেনস্টেই এই দেশের সাধারণ মানুষ একটা গণতান্ত্রিক আচরণ, গণতান্ত্রিক একটা পূর্ণ সিস্টেম মানে প্রতিষ্ঠা করতে চায়। এই পূর্ণ যে গণতান্ত্রিক প্রক্রিয়াটা, এটা কিন্তু আসলে দীর্ঘমেয়াদী একটা চলমান প্রক্রিয়া। এটা মানে যত পরিচালিত হবে ততই একটি সমাজ সুন্দর হবে। তাই এই যে মানে একটা উদ্যোগ নেওয়া হয়েছে যে রাজনৈতিক মামলাগুলো মানে প্রত্যাহার করার জন্য, যে মামলাগুলোর মধ্যে মেরিট নেই, যে মামলাগুলো শুধু মানে সরকার সরকারের রোষানলে পড়ে যে মামলাগুলোর শিকার হয়েছে লোকজন, শুধু তাদের ক্ষেত্রেই এটা বিবেচ্য হবে বলেই আমার মানে মনে হয়। এবং যারা নিয়ে এই জীবনের অনেকগুলো বছর হারিয়েছেন, যারা পরিবারকে হারিয়েছেন, যারা ব্যবসা বাণিজ্য হারিয়েছেন, যারা জেল জুলুম খেটেছেন কিংবা এখনও খাটছেন, তাদের মুক্তির জন্য এই পদ্ধতিটা কিংবা এই যে উদ্যোগটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে অনেকগুলো কাজ আছে, তার মধ্যে যেমন একত্রিশে ডিসেম্বরের মধ্যে আবেদন করতে হবে। যারা এরকম মানে ভুক্তভোগী তারা অবশ্যই মানে জেনে যাবেন, কারণ এটা খুব বিদ্যুৎ গতিতেই ছড়িয়ে যাবে, যে সবাই জেনে যাবেন যে না, সরকার একটা উদ্যোগ নিয়েছে, যারা বিগত ফেসিস্ট সরকারের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে, মামলা, রাজনৈতিক মামলার যারা মানে শিকার হয়েছেন তাদের মুক্তির জন্য সরকার যে উদ্যোগটা নিয়েছেন, নিশ্চয়ই এটা সবার কাছে দ্রুত গতিতে চলে যাবে এবং সেভাবেই যদি সবাই ব্যবস্থা গ্রহণ করেন, জেলার সাথে যোগাযোগ করেন, তাহলে আমার মনে হয় যে অতি দ্রুতই এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। এবং সরকারও চাচ্ছেন মনে হয় খুব দ্রুতই কম সময়ের মধ্যেই যে এই সমস্ত মামলা থেকে মামলা থেকে এই সমস্ত লোকগুলোকে মুক্ত করার জন্য। সরকারের যে সদিচ্ছা, আন্তরিকতা, এটাকে আমরা অবশ্যই স্যালুট জানাই এবং প্রশংসিত কাজ। এবং এই দেশটা একটি গণতান্ত্রিক মানে প্রক্রিয়ার মাধ্যমে এগিয়ে যাক এবং সামনে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাসযোগ্য এবং সকলের অংশগ্রহণ এবং গ্রহণযোগ্য একটি নির্বাচন এই দেশে হোক, গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, এই আমরা প্রত্যাশা করি। এবং যারা জেল জুলুম কেটেছেন কিংবা যারা বিগত সরকার রোষানলে পড়েছেন, তাদের মনে শান্তি আসুক, স্বস্তি আসুক, তারা স্বাভাবিক জীবনযাপন করুক, স্বাভাবিকভাবে যার যেরকম মত পথ সেই মত পথের সাথে তারা চলুক, এই প্রত্যাশা করি। ধন্যবাদ, ভালো থাকবেন।